আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের মুরগির অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই আছে আমাদের ফার্মের মুরগিগুলো। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনাদের ফার্মে কি এই কয়টা মুরগি? আসলে ভাই না, আমাদের ফার্মে প্রায় আড়াইশোর মতো মুরগি আমরা উঠেছি, কিন্তু বিক্রি করতে করতে আর কি এই কয়টা মুরগি আছে। আর এই কয়টা আমরা বিক্রি করে দেবো আর কি, একজন নিবে দেখা আর কি আমরা রেখে দিছি। আর আমরা তো এগুলো নিয়ে ভাই ব্যবসা করি, যেহেতু ব্যবসা করে এগুলো বিক্রি করা লাগে, কারণ বিক্রি করলে আমাদের কিছু টাকা হয়, আর ওই টাকা দিয়ে আমরা আর কি সংসারটা চালাই। তো এই হচ্ছে আমাদের মুরগির আপডেট। মুরগির আপডেট বলতে কিছুই নেই আর কি, এই মুরগিগুলো আর কি কাল পরশু বা নিয়ে যাবে ওনারা। আর হচ্ছে আমরা হাঁসগুলো মানে কপি দিয়ে দিছি। আর আমাদের কোয়েল পাখিতে এই জায়গা আন্দারে আর কি দেখাইতে পারতাছি না। আলহামদুলিল্লাহ ওরা ভালোই আছে। আর আমার হাঁসগুলো এখন ডিম দেওয়া বন্ধ করছে, তো আবার মানে ডিম পারবে কিছুদিনের মধ্যে, তো ওই ভিডিওটা আপনাদের দিব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে হাঁস মুরগির ভিডিও দেওয়া হয় এবং সব কিছু জানানো হয় যে কীভাবে কী করতে হয়। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্য আজকে আমার একটা ইউটিউব চ্যানেল খোলা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।